কোন প্রধানমন্ত্রী একাধারে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না।
একাধারে 10 বছরের বেশি পারবেন না।
একটি এমন নির্বাচন পদ্ধতি যেই পদ্ধতিতে জনগণ ভোট দেবে, ভোটের রেশিও সংখ্যানুপাত ভাবে সেই দল পার্লামেন্টে আসন পাবে।
একটি এমন নির্বাচন পদ্ধতি যেই পদ্ধতিতে ভোট দেবে, ভোটের রেশিও হবে,
এরকম সিস্টেম পৃথিবীর 42টি দেশে এখন প্রচলিত, ইনক্লুডিং টার্কি।
সিস্টেম 42টি দেশে এখন প্রচলিত, ইনক্লুডিং টার্কি।
তাহলে একটি কেন্দ্র দখলের প্রতিযোগিতা হবে না, কারণ ওই কেন্দ্র দখল করে আপনি তো এমপি হতে পারবেন না।
তাহলে একটি কেন্দ্র দখলের প্রতিযোগিতা হবে, দখল করে আপনারা এমপি হতে পারবেন।
সুষ্ঠু নির্বাচন হবে।
সুষ্ঠু নির্বাচন।
এই সকল পরিবর্তন আনতে হলে সকল দলের সাথে অতি সত্বর আলোচনা শুরু করার জন্যে আমি এই ইন্টারিম গভর্নমেন্টের প্রতি আহ্বান জানাচ্ছি।
এই সকল পরিবর্তন আনতে হলে দলের সাথে সত্তর আলোচনা শুরু করার জন্য এই ইন্টারিম গভর্নমেন্টের প্রতি আহ্বান
সুষ্ঠু, অবাধ পার্টিসিপেটরি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করাই হবে এই সরকারের প্রধান কর্তব্য।
মাধ্যমে নির্বাচিত সরকারের হস্তান্তর করা হবে এই সরকারের প্রধান।
কেয়ারটেকার সরকারের উপরে অনেক বেশি চাপ সৃষ্টি আমরা করতে চাই না, কারণ অনেক বেশি চাপ সৃষ্টি হলে তারা সুস্থ মাথায় শান্তিপূর্ণভাবে সংস্কার কাজ করতে বাধাগ্রস্ত হতে পারে, কঠিন হতে পারে।
অনেক বেশি চাপ সৃষ্টি আমরা করতে চাই না, অনেক বেশি চাপ সৃষ্টি হলে তারা সুস্থ মাথায় সংস্কার কাজ করতে বাধাগ্রস্ত হতে পারে।
সুতরাং আপনাদের কাছে সুযোগ আছে, এমন লোকদেরকে আপনারা নির্বাচিত করবেন যারা
আপনাদের কাছে সুযোগ আছে, এমন লোকদেরকে আপনারা নির্বাচিত করবেন যারা
10,000 টাকায় 10,050 টাকা খরচ করবে মানুষের জন্যে, যারা 10 টন গমে 10 টন পৌঁছায় দেবে, ট্রান্সপোর্ট কস্ট নেতা বহন করবে, পাবলিক 10 টন পাবে,
10,000 টাকায় 10,050 টাকা খরচ মানুষের, যারা দেবে, বহন করবে, পাবলিক 10 টন পাবে,
এটা যেন 8 টন না হয়,
8 টন না হয়।
মানুষের অধিকার যাতে নিশ্চিত হয়, নারীর সম্মান সম্ভ্রম যেন থাকে, এরকম লোক বাংলাদেশে আছে কিনা?
অধিকার যাতে নিশ্চিত হয়, নারীর সম্মান যেন থাকে, বাংলাদেশে আছে কিনা?
আছে। তাদেরকে দেন, আপনাদের সংগ্রাম আন্দোলন করতে হবে না।
তাদেরকে দেন,
এবং এরকম একটি পরিবর্তনের জন্য আজকে দুটো জিনিস প্রয়োজন। একটি হচ্ছে পতিত স্বৈরাচার ছাড়া বাকি ছোট বড় সকল দলের বিএনপি জামাত সহ এখন ঐক্যবদ্ধ ভূমিকার প্রয়োজন।
ছাড়া দলে সহ
কতগুলি মৌলিক পরিবর্তন সংস্কারের দাবি আমরা করছি।
দাবি আমরা করছি।
এর ভিতরে ইলেকশন কমিশন সংস্কার, নির্বাচনে প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের যে ক্ষমতার ভারসাম্য, কোন প্রধানমন্ত্রী একাধারে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না।
এর ভিতরে ইলেকশন সংস্কার, নির্বাচনে প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের ভারসাম্য, একাধারে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী পারবেন না।
একটি এমন নির্বাচন পদ্ধতি যেই পদ্ধতিতে জনগণ ভোট দেবে, ভোটের রেশিও সংখ্যানুপাত ভাবে সেই দল পার্লামেন্টে আসন পাবে।
একটি এমন নির্বাচন পদ্ধতি যেই পদ্ধতিতে ভোট দেবে, ভোটের রেশিও হবে, সেই দল
এরকম সিস্টেম পৃথিবীর 42টি দেশে এখন প্রচলিত, ইনক্লুডিং টার্কি।
সিস্টেম 42টি দেশে এখন প্রচলিত, ইনক্লুডিং টার্কি।
তাহলে একটি কেন্দ্র দখলের প্রতিযোগিতা হবে না, কারণ ওই কেন্দ্র দখল করে আপনি তো এমপি হতে পারবেন না। সুষ্ঠু নির্বাচন হবে। এই সকল পরিবর্তন আনতে হলে সকল দলের সাথে অতি সত্বর আলোচনা শুরু করার জন্যে আমি এই ইন্টারিম গভর্নমেন্টের প্রতি আহ্বান জানাচ্ছি। সকল দলের সাথে পরামর্শ করে একটি সঠিক সংস্কারকে প্রস্তাব করে আইনগতভাবে যেভাবে শুদ্ধ হবে সেইটাকে সামনে এনে সংস্কার সম্পূর্ণ করা এবং একটি রিজনেবল সময়ের মাঝে সুষ্ঠু অবাধ পার্টিসিপেটরি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করাই হবে এই সরকারের প্রধান কর্তব্য। কারণ দীর্ঘ সময় যদি হয়, ষড়যন্ত্র বাস্তবায়ন করার যারা ষড়যন্ত্রকারী সুযোগ পাবে। সেজন্যই আমি অনেক আগে বলেছিলাম, আমরা একটি যৌক্তিক সময় বলেছিলাম, আমাকে সাংবাদিকেরা জিজ্ঞাসা করেছিল যৌক্তিক সময় বলতে কি বোঝায়, আমি বলেছি not too late, not too early. এখন বলবো দি সুনার the better. তবে সংস্কারের জন্য যে রিজনেবল সময় প্রয়োজন, সংস্কার করতে হবে, আমরা একমত, আমরা সহযোগিতা করব, সেটা করে তারপরেই নির্বাচন। এতটুকু এটা বলেছিলাম। এবং সেই অবস্থায় সেটা করার জন্য যে একটি এনভায়রনমেন্ট দরকার, পরিবেশ দরকার, কেয়ারটেকার সরকারের উপরে অনেক বেশি চাপ সৃষ্টি আমরা করতে চাই না, কারণ অনেক বেশি চাপ সৃষ্টি হলে তারা সুস্থ মাথায় শান্তিপূর্ণভাবে সংস্কার কাজ করতে বাধাগ্রস্ত হতে পারে, কঠিন হতে পারে। তাদেরকে সহযোগিতা করতে হবে এবং এই সংস্কার কাজ সুষ্ঠুভাবে হওয়ার জন্য যে পরিবেশ দরকার, সেজন্যই আমি বলেছি বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দলের একটি ঐকমত্য প্রয়োজন এবং সহযোগিতা।